হ্যালো এভরিওয়ান, আমরা যখন মোবাইলে ইন্টারনেট কানেকশন অন করি তখন আমাদের মোবাইলে অটোমেটিক অ্যাড চালু হয়ে যায়। তো আমার মোবাইলে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড চালু হয়ে গেছে। আবার যদি গ্যালারি অ্যাপটি ওপেন করি তাহলে এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে অ্যাড চালু হয়ে যায়। তো এই অ্যাডগুলো আসার কারণটা কি আগে আমাদের সেই বিষয়ে জানতে হবে। আমরা অনেক সময় থার্ড পার্টির অ্যাপস ইউজ করার ফলে অনেক ভুয়া অ্যাপস আমাদের মোবাইলে ইনস্টল হয়ে যায় অটোমেটিক। তো আমরা মোবাইলে খোঁজাখুঁজি করেও এই ভুয়া অ্যাপগুলোকে আমরা খুঁজে বের করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ভুয়া থার্ড পার্টির অ্যাপসগুলো কিভাবে বার করবেন। তো প্রথমে আমরা সেটিং আইকনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসব। আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট, এই অপশনটির উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, এই অপশনটির উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখান থেকে আমরা সেই থার্ড পার্টি অ্যাপসটি খুঁজে বার করব। তো একটু স্ক্রল করে নিচের দিকে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোড UFD, এই অ্যাপটি আমি ইনস্টল করি নাই, কিন্তু এই অ্যাপটি আমার মোবাইলে ইনস্টল করা আছে, কিন্তু অথচ আমি অ্যাপটি খুঁজে পাই না। তো আমি এই অ্যাপটি আনইনস্টল করে দিব, তারপরে ওকেতে ক্লিক করব। এই ভুয়া থার্ড পার্টির অ্যাপটি আনইনস্টল করে দিলে আমাদের মোবাইলে আর অটোমেটিক অ্যাড আসবে না। তো বন্ধুরা, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।